সে চোদ্দশো বছর পূর্বে আবু জাহেল উতবা সাইবা যে কোরআনের বিরোধিতা করেছে, অনেক চেষ্টা করেছে কোরআনকে দুনিয়া থেকে উৎখাত করার জন্য, বিলুপ্ত করার জন্য, পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছে, কেউ পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নিজে কোরআন শরীফ নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। এই জন্য কোরআন পরিবর্তন করা তো দূরে থাক, এ কোরআনের একটা সূরা পরিবর্তন করতে পারবো না, একটা সূরা তো দূরে থাক, একটা আয়াতকে পরিবর্তন করতে পারবে না, একটা আয়াত তো দূরে থাক, একটা বাক্যকে পরিবর্তন করতে পারবে না, একটা বাক্য তো দূরে থাক, একটা শব্দকে পরিবর্তন করতে পারবে না, একটা শব্দ তো দূরে থাক, একটা অক্ষরকে পরিবর্তন করতে পারবে না, একটা হরফকে পরিবর্তন করতে পারবে না, জবর জের নোক্তাকেও পরিবর্তন করতে পারবে না। আগেও পারে নাই, এখনো পারবো না, কিয়ামত পর্যন্ত কে কোরআনের বিরোধিতা করে কোরআনের বিন্দু পরিমাণ ভুল ধরতে পারবে না, কোরআনের কিছু করতে পারবে না। যেই আসবে কোরআন হাত দিতে সেই ধ্বংস হয়ে যাবে, সেই ধ্বংস হয়ে যাবে। কোরআন হলে সেই কিতাব, নাকি বলেন? আজকে কোরআনের বিরোধিতা করে মুসলমানদের হাত থেকে, মুসলমানদের হাত থেকে কোরআন দূরে রাখার জন্য, মুসলমানদের কলব থেকে কোরআন দূরে রাখার জন্য, মুসলমানদের অন্তর থেকে কোরআনকে দূরে রাখার জন্য, মুসলমানদের ঘর থেকে কোরআনকে দূরে রাখার জন্য ইহুদি খ্রিস্টান বিভিন্ন রকমের পায়তারা চালাচ্ছে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র অবলম্বন করছে, কিন্তু তাদের চেষ্টায় সফলতা অর্জন করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। নাকি বলেন? আরে এখন তো দূরের কথা, তোমার তো কি, তোমার সে আবু জাহেল উতবা সাহেব নমরুদ ফেরাউন অনেক বড় শক্তিশালী ছিল, তারাও কিন্তু দুনিয়া থেকে চলে গেছে, কোরআন কিছু করতে পারে নাই। এ কোরআন তো হাই ভোল্টেজ, যেই হাত দিবে সেই শেষ হয়ে যাবে। এই কোরআন অত্যন্ত দামি। এই কোরআন যার সাথে সম্পর্ক হবে, রাতের সাথে লাগছে লাইলাতুল কদর, মাসের সাথে সে লাগছে শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, মাসটাই দামি হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সিরিয়াস পর্যায়ে সন্ত্রাসী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাল্লা মুবারক আনার জন্য তিনি তলোয়ার নিয়ে বের হয়ে গেলেন। পথের মধ্যে দেখলেন তার মানুষে বলল, তুমি কোথায় যাচ্ছ? মুহাম্মদকে হত্যা করার জন্য, একশো লাল উট উপহার নেওয়ার জন্য।
বলে তুমি ওখানে যাচ্ছ কেন, তোমার বোনই তো ঘরে ইসলাম গ্রহণ করছে, কোরআন তেলাওয়াত করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তোহা তেলাওয়াত শুনে মারাত্মক পর্যায়ে, সিরিয়াস পর্যায়ে সন্ত্রাসী মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হয়ে গেলেন, যাকে মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। শুধু তাই নয়, ওনার দশ বারোটা সিদ্ধান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিম উঠিয়ে দিয়েছেন। কি বলতে চাচ্ছিলাম, কোরআন যার সাথে লাগবে, যার সাথে স্পর্শ হবে, সেই দামি হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, এই জন্য মুসলমানদের সবচাইতে বড় কিতাব হলো কোরআন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একশত চারটি কিতাব নাজিল করেছেন। বলেন কয়টি কিতাব? বলেন, বলেন না, কথা বলেন না, কয়টি কিতাব? ও মুসলমান, বড় আফসোসের সাথে বলতে হয়, আমাদের ছেলে মেয়েরা অনেক দুনিয়ার ইতিহাস জানে, কবি কাজী নজরুলের ইতিহাস জানে, রবীন্দ্রনাথ ঠাকুর ইতিহাস জানে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইতিহাস পড়তে পড়তে চোখের চোখের অসুস্থ বেঁধে ফেলে, সব কিছু শেষ করে ফেলে, দুনিয়ার সব ইতিহাস জানে। কিন্তু বড় আফসোস, বড় পরিতাপের সাথে বলতে হয়, মুসলমানের ঘরে জন্ম নিছি, কিন্তু আমাদের কতটি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নাজিল করেছেন, অধিকাংশ মানুষের সন্তানরা এই কিতাবের সংখ্যা জানে না। বলেন জানে কিনা? জানে না, জানে না। বড় বড় সাহাবীর ইতিহাস জানে না। আমরা ইহুদি খ্রিস্টান নাস্তিকদের জীবনে পড়ে পড়ে তামা তামা জীবন তামা তামা করে দিই, কিন্তু সাহাবীদের জীবনী আমরা পড়ি না, ইসলামের ইতিহাস আমরা জানি না। মুসলমান বড় আফসোসের সাথে বলতে হয়, অনেক মুসলমান তো এমন আছে নবীর নামটাও জানে না, কালেমাটাও জানে না। আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যারা বলেন। ও মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু নবীর নামটাও জানি না, কালেমাটাও জানি না, নামাজও পড়তে জানি না, কোরআনকে মহব্বত করতে জানি না। ও মুসলমান, কোরআনকে মহব্বত না করলে, কোরআন তেলাওয়াত না করলে, আল্লাহর রাসূল বলেন আল কোরআন হুজ্জাতুন লাকা আলাইক, কোরআন তোমার পক্ষে কিয়ামতের দিন সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। ও মুসলমান, ইহুদি খ্রিস্টানরা এটাই গবেষণা করে দেখেছে মুসলমানদেরকে কিভাবে কোরআন কোরআন ছাড়া করা যায়, কোরআনকে হাত ছাড়া করা যায়। এই জন্য সকালবেলা ইহুদি খ্রিস্টানরা তারা অনেক গভীর চিন্তা করে চিরুনি অভিযান চালিয়ে দেখলেন মুসলমানদেরকে কোনোভাবেই ইমান হারা করা যাবে না যতক্ষণ পর্যন্ত তাদের হাতে কোরআন শরীফ ছিনিয়ে না নেব।
এই জন্য তো সকালবেলা যেই আমরা ছোট্টবেলায় দেখেছি, ভোরবেলায় দেখেছি মা বোনেরা ফজর নামাজের পরে কোরআন পড়ে না পড়ে, সূরা ইয়াসিন না পড়ে সংসারে কোনো কাজ করে নাই, কোনো কাজ করে নাই। ফজর নামাজের পরে প্রতিটি বাড়ি থেকে সূরা ইয়াসিনের আওয়াজ ভেসে আসছে। ও মুসলমান, আগে কিন্তু এই জন্য আগের মানুষ অনেক ভালো মুসিবত থেকে বেঁচে থাকছে, কিন্তু এখন মানুষ সকালবেলা ঘুম ভাঙে তার মোবাইলের রিংটোন দিয়ে, ঘুম ভাঙে তার টেলিভিশনের রিং টেলিভিশন দেখে, ভোরবেলা ঘুম ভাঙে মোবাইল দেখে, সারা রাত মোবাইল দেখে, শুধু মোবাইল দেখে, কোরআনের সাথে সম্পর্ক নাই। ও মুসলমান, কোরআনের সাথে সম্পর্ক না থাকলে দুনিয়াও আপনার বরবাদ, পরকালেও বরবাদ। কোরআন অত্যন্ত দামি, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, নাকি বলেন? এই জন্য আমাদের ছেলে মেয়েকে প্রাথমিক পর্যায়ে তাদেরকে দিতে হবে কোরআন শরীফ শিক্ষা দিতে হবে। আজকে ইহুদি খ্রিস্টানরা স্কুল কলেজ করে, কিন্ডার গার্ডেন করে, তারা কোরআনের বিরোধিতা করে, ছেলে সন্তানকে কোরআনের বিরোধিতা শিখায়, কোরআন যেন না পড়তে পারে, কোরআন যেন স্পর্শ না করতে পারে। এই জন্য বর্তমান যে সরকার আছেন তাকে আমি বিশেষ করে অনুরোধ করে বলছি, আপনার প্রতিটি প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক বাধ্যতামূলক করে দিন এবং প্রতিটি প্রাইমারি স্কুলে একজন হক্কানি আলেম, কওমি আলেম নিযুক্ত করেন, ধর্মী মাস্টার। আমরা প্রতিটি স্কুলে কি বলেন আপনারা চান কিনা বলেন, কথা বলেন। আমরা প্রতিটি প্রাইমারি স্কুলে আমরা ধর্মের শিক্ষা চাই, কওমি আলেম, ধর্মের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। যদি ধর্মের শিক্ষা বাধ্যতামূলক বাধ্যতামূলক না করা হয় তাহলে এই সেই পিছনে ইতিহাস দেখেন, সেই পুলিশ ইন্সপেক্টরের নিয়ে ঐশী যিনি পঞ্চাশ হাজার টাকা দিনে খরচ করছে, খরচ করতে করতে মদ ইয়া ইয়াবাই আসক্ত হওয়ার পরে তাকে টাকা এক পর্যায়ে না দেওয়ার কারণে এক পর্যায়ে নিজের হাতে মা বাবা উভয়জনকে নিজের হাতে জবাই করেছে। শেষ পর্যন্ত সরকার তাকে হাজতখানা নিয়ে হাজতখানায় তাকে কোরআন শরীফ শিক্ষা দিচ্ছে। এজন্য সরকারের লোকদেরকে আমি টার্গেট করে বলছি, আমার জেলখানা কোরআন শরীফ পড়া লাগবে না, আপনার প্রাথমিক পর্যায়ে প্রতিটি মক্তবে, প্রতিটি প্রাইমারি স্কুলে ছেলে সন্তানকে কোরআন শরীফ শিক্ষা বাধ্যতামূলক করে দিন, তাহলে সন্তানের হাতে মা বাবাকে আর ফোন করতে হবে না, জেলখানে কোরআন শরীফ পড়তে হবে না, আগে তাকে কোরআন শরীফ শিক্ষা দিন, নাকি বলেন? এজন্য আজকে আমার অন্তর্বর্তীকালীন সরকার কাছে আবেদন, আপনি প্রতিটি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক নেবেন, হক্কানি ওলামায়ে কেন্দ্র নির্দিষ্ট করবেন, সেখানে যেন প্রতিটি সন্তান জানাজা শিখতে পারে, নামাজ পড়তে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, কালেমা শাহাদাত পড়তে পারে, সালাম কালাম শিখতে পারে, আদর্শ শিখতে পারে, রাসূলের জীবনী সেখানে বাধ্যতামূলক করবেন, রাসূলের ইতিহাস সেখানে লিপিবদ্ধ করবেন, ইসলাম ইতিহাস বাধ্যতামূলক প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে, ভার্সিটিতে আপনি কি করেন, বাধ্যতামূলক সিলেবাস তৈরি করে দিবেন। তাহলে দেশের জনগণ আপনার পক্ষে থাকবে। Ninety nine ninety five percent মুসলমান আপনাকে স্থায়ী সরকার হিসেবে মেনে নেবে যদি আপনি ইসলামী কাজ করেন, নাকি বলেন? এজন্য আমরা বাংলাদেশের জন্মের পর থেকেই মহিলা সরকার দেখেছি, সামনের মহিলা সরকার আমরা দেখতে চাই, নাকি বলেন? আমরা পুরুষ সরকার দেখতে চাই। আর আপনার প্রতিটি শিক্ষা অঙ্গনে ধর্ম শিক্ষা, ধর্ম ইতিহাস, ইসলাম ইতিহাস, নবীর জীবনী, নবীর ইতিহাস সবকিছু বাধ্যতামূলক করবেন। আর আমরা জাতির এই ইতিহাস আর আমরা পড়তে চাই না, জাতির বানানো আদিবিদ্যার আর আমরা ইতিহাস পড়তে চাই না, আমরা আসল ধর্ম জাতিবিদ্যার ইতিহাস পড়তে চাই, নাকি বলেন? কে কে আছেন হাত দেখান, সকলে হাত দেখান। লিল্লাহি তাকবীর। কোরআন শিক্ষা, কোরআন তেমন জিনিস, আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে চায় সে যেন কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াত করলো তো সে আমার সাথে কথা বলল। ও মুসলমান ভাইয়ের, আমার সময় সংক্ষিপ্ত, এজন্য এটা মাদ্রাসা এখান দিনই মাদারেস, এখান থেকে অগণিত অসংখ্য হাফেজ ওলামায়ে কেরাম তামাম বিশ্বের মধ্যে দিন প্রসার করতেছে, এখান থেকে বের হয়ে যায়। এটা আলেমের কারখানা, কোরআনের কারখানা। এই জন্য আমরা মাদ্রাসাকে ভালোবাসবো, মাদ্রাসাকে মহব্বত করব, ছেলে দিয়ে, সন্তান দিয়ে, টাকা পয়সা দিয়ে, সর্বদিক দিয়ে মাদ্রাসা আমরা উন্নত হয় সেই ব্যবস্থা করব, নাকি বলেন? সবচেয়ে বড় জিনিস হলো সন্তান দিতে পারি নাই, টাকা দিতে পারি নাই, প্রতিষ্ঠানের জন্য মন খুলে, প্রাণ খুলে, মন উজাড় করে দোয়া করবেন, নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেই কথাগুলো বললাম আল্লাহ কবুল করার তৌফিক দান করুন।